আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে নিয়ে আসছি কাঠ প্লাস্টিক মিক্স দরজাগুলো, যেগুলো নাকি 100% ওয়াটারপ্রুফ হবে, হাই কোয়ালিটি হবে, বছরের পর বছর সহজে ইউজ করতে পারবেন। ভিডিওতে হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই মনির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, গ্রিন ইকো মূলত কাদের জন্য একটু যদি বলতেন?
গ্রিন ইকো হলো সবচেয়ে বেস্ট, হ্যাঁ সেরা।
সেরা। আচ্ছা
গ্রিন ইকো যেমন স্কোয়ারের আছে, মোস্তফার আছে, আরএফএল এর আছে, হ্যাঁ, তবে সবচেয়ে বেস্ট আরএফএল, মোস্তফা, স্কোয়ার
আচ্ছা, ওকে, আচ্ছা, আচ্ছা, তিনটা কোম্পানি কিন্তু গ্রিন ইকো গুলো বানা থাকে আচ্ছা, আপনারা যদি চান একটা দরজা দিয়ে আপনারা মনে করেন বছরের পর বছর কাটিয়ে ফেলবেন, যোগের পর যোগ
সবচেয়ে বেস্ট। বছর না, যদি বলে 100 বছর, 100 বছর যদি গ্যারান্টি দিতে চায়, 100 বছর গ্যারান্টি দেওয়া সম্ভব এই দরজা দিয়া।
এই দরজা দিয়ে। আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে অ্যাড্রেসটা বলে দিন কিভাবে আসবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমার দোকানের নাম নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর। আমি থ্রি স্টার প্লাস্টিক ডোরের অপারেটর। আমার দোকানের ঠিকানা হইল কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, পূর্ণিমা সিনেমা হল মার্কেট।
আচ্ছা, একদম মেট্রো রেলের নিচে আসলে কিন্তু ভাইকে কিন্তু পেয়ে যাবেন। আর কারণ বাজার যে কোনো স্থান থেকে এসে ফোন দেন, ভাই আপনাদেরকে রিসিভও করে নিয়ে আসবে। আচ্ছা, ফার্স্টে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ডিজাইন। মনির ভাই, কয়টার মতো ডিজাইন আছে এটা?
60টার মতন ডিজাইন আছে।
60টার মতো ডিজাইন।
জি জি।
আচ্ছা, এই কালারগুলো উঠার কোনো সম্ভাবনা আছে?
এটা লেখার করা কোনো মতে কালার করা ইয়া কোনো দাগ এবং মনে করেন আঁচল ধরা কোনো কিছু হবে না, যে এরম আছে এরমই আজীবন থাকবে।
একদম যেমন ফিনিশিং আছে ওরকম সেম টু সেম পেয়ে যাবেন। আচ্ছা, দারুণ তো। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি
গ্যারান্টি ওয়ারেন্টি যদি কেউ 50 বছর চায়, 80 বছর চায়, 100 বছর চায়, এটা দেওয়া সম্ভব, দেওয়া সম্ভব।
দেওয়া সম্ভব, যেহেতু প্লাস্টিক আর কাঠ মিক্স করা।
মিক্সড, এটা কাঠ প্লাস্টিক মিক্সড, এবং এটা যারা একটু পয়সার ইয়া আছে তারাই এটা বেশিরভাগই ব্যবহার করে।
আচ্ছা, মানে আসলে কি আমি বলি,
তবে বেশিরভাগই বসুন্ধরা, তারপরে বসুন্ধরা, ওই গুলশান, হ্যাঁ, এগুলা বেশি ব্যবহার করে।
গুলশান ব্যবহার করে।
জি,
আচ্ছা, এগুলো ব্যবহার করার কারণ হচ্ছে ভাই আপনার দরজার বা আপনার দরজা না, আপনার রুমের একটা সৌন্দর্য বর্ধনের জন্য সবচেয়ে বেস্ট নাকি? এটা কি মানে মেন দরজা দেয় নাকি
এটা মেইন দরজা দিতে পারবে, মেইন দরজা চাইলেও দিতে পারবে, তারপরে ভিতরে দরজা দিতে পারবে, বাথরুমেরও দিতে পারবে, বারান্দারও দিতে পারবে।
মানে আপনার ইচ্ছা মতো, যেহেতু ওয়াটারপ্রুফ।
এটা আপনার 42 দেওয়া যাবে, 39 দেওয়া যাবে, 36 দেওয়া যাবে, 30 দেওয়া যাবে।
আচ্ছা, সাইডে কত ইঞ্চি আছে এটা?
এটা পাকা 38 মিলি পাকা, 6 ইঞ্চি চৌকাট, 6.5 চৌকাট।
আচ্ছা, ওকে। আর গ্যারান্টি তো আপনারা বললোই ভাই 100 বছরও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি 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 জি।
আচ্ছা, ডিজাইনগুলো এখন দেখিয়ে দিই।
এই ডিজাইনগুলো এটা দেখেন, এটা নতুন আসছে এখনো, এই যে একটা সুন্দর ডিজাইন আসছে।
ওয়াও,
এটার দাম হলো 16,000 টাকা, কোনো কিছু পাবে না আলোচনার সাপেক্ষে 16,000 টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে 16,000 টাকা। এটার দামও 16,000।
একই যা আছে সব 16,000 টাকা, আলোচনার সাপেক্ষে কোনো কিছু পাবে না।
আচ্ছা, এইদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর আরেকটা।
জি, এটা একই। যেমন আমরা হ্যান্ডেল চিটকানি দিই, দেখা গেল আমাদের পছন্দটা যারা 16,000 টাকা দিয়ে কিনে তাদের একটা লুচি আছে, একটা পছন্দ আছে, এই জন্য এদের উপরে ছেড়ে দিচ্ছি।
হুম
এরা যেটা লাগায় এটা আমরা লাগাই দিতে পারবো, আমরা লাগাই দিতে পারবো।
হুম
আবার যদি খোলা নিতে চায় খোলাও দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এদিকে একটা দেখতেছি মোস্তফার মধ্যে।
জি জি, একই একই আরো ডিজাইন আছে।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে, এটা ডিজাইনটা কিন্তু মানে দুর্দান্ত আরেকটা ডিজাইন, এরকম 60টা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। এদিকে আরেকটা দেখাতে পারতেছি।
এটা হলো ন্যাচারাল, এটা ন্যাচারাল অনেকে দেয়।
আচ্ছা, একদম ন্যাচারাল ডিজাইন, কাঠ।
এটা 6 ইঞ্চি চৌকাঠও নিতে পারবো, 4 ইঞ্চি চৌকাঠও নিতে পারবে।
আচ্ছা, 6 4 দুইটাই নিতে পারবেন।
এটা 6 ইঞ্চি চৌকাঠে 13,000 টাকা, 4 ইঞ্চি চৌকাঠে 11,000 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে আসেন,
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ,
কিরকম এটা প্রাইস?
এটার দাম হলো 17,000 টাকা।
17,000 টাকা হলে নিতে পারবে। এটা দুইটা কালার মিক্স করা। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা দরজা।
একদম সাদা হোয়াইট যদি চায়, সাদা হোয়াইটও আছে আমার কাছে।
আচ্ছা, আর এই দরজাগুলোর নাম হচ্ছে কি?
Green eco, Green eco,
Green eco. Okay. আচ্ছা, এদিকে একটা কাঠ প্লাস্টিক মিস, এটাও কিন্তু অনেক সুন্দর।
এইদিকে একটা, জি
আসলে এরকম ডিজাইন আর প্রতিটা ডিজাইনের মতো মানে দেখার মতো ওরকম হাই কোয়ালিটি।
দেখার মতন। এদিকে একটা ডিজাইন আছে, এটা দেখ।
দেখেন এদিকে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একদম দুর্দান্ত। আচ্ছা, বুঝতে না পারলে ভাইকে হোয়াটসঅ্যাপ করুন, ভাই ছবিগুলো দিয়ে দিবে। এদিকে আরেকটা আছে, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
আমার দ্বারা আরো আছে, আসলে জায়গার কারণে আমি দেখাইতে পারি না।
দেখাইতে পারে না, দেখেন ভাইয়ের মাল পুরা দোকান পুরা স্তূপ, ঠিক আছে? মানে ইনস্ট্যান্ট আপনারা অনেকগুলো পেয়ে যাবেন। আমরা যে ভিডিও করবো ওই ভিডিও করার স্পেসটা এখানে নাই, বিশাল বড় একটা দোকান, তারপর স্পেস কিন্তু এখানে নাই। আচ্ছা মনির ভাই, আপনার কি একটা দরজা যদি নিতে চান আপনার কুরিয়ারে দিবেন?
হ্যাঁ, একটা দরজা নিতে চাইলে কুরিয়ারে দিব, তবে কুরিয়ার খরচ বাইরে দিতে হবে।
আচ্ছা, এটা তো দিবে, এটা স্বাভাবিক।
জি, 64 জেলায় আমি এটা কুরিয়ার সার্ভিসে দিতে পারবো, সমস্যা নাই।
অনলাইনে বাংলাদেশের 64 জেলা কিন্তু ভাইরা হোম ডেলিভারি দিয়ে থাকে। আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলা না, যারা নাকি কাঠ প্লাস্টিক মিক্স করা দরজাগুলো নিতে যাচ্ছেন, এছাড়া প্লাস্টিক দরজাগুলো নিতে যাচ্ছেন, এছাড়াও কাঠের দরজা, এছাড়াও সিকিউরিটি দরজা, মানে কি নাই, গ্লাস ডোর থেকে শুরু করে সকল ধরনের দরজাগুলো কিন্তু পেয়ে যাবেন নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোরে।
প্লাস্টিকের দরজা,
তো আর কথা বলা না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এবং দেশ এবং বিদেশ প্রবাসী ভাইদের জন্য এবং দেশের ভাইদের জন্য আমার শুভেচ্ছা ও সালাম গ্রহণ করেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি, আপনারাও ভালো আছেন। তবে ভাই, বিদেশ জীবন হলো কষ্টের জীবন। আপনারা কিছু গান লেখেন, দেখি প্রবাসের ভিডিও আমরা দেখি, আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন। তবে আমার কথা হলো ভাই, সঠিক জায়গার থেকে আপনারা মাল কিনতে চেষ্টা করবেন, আপনাদের কষ্টের টাকাটা যাতে হালাল আসে। আর আপনারা একটু যাচাই বাছাই করে মাল কিনলে আমার মনে হয় সবচেয়ে বেশ ভালো হয়। তো অনেক ভাই প্রশ্ন করে, আমি বিদেশে আছি, আপনাকে কিভাবে আমি টাকা দিব, আপনাদের তো আমি চিনি না। আসলে ভাই এখানে চিনা কারোর কেউ চিনে না ভাই, আপনাদেরকেও আমি চিনি না, আপনারাও আমার চিনি না। তবে আমার ভিডিওটা দেখা, আমার দোকানটা দেখা যদি আপনার বিশ্বাস হয়, আমার দোকান আলাই দিলে 3টা, কারণ বাজার 2টা, আটি বাজার 1টা। তো আমার দোকানে মোটামুটি আলাই দিলে 2 হইতে 2.5 কোটি টাকার মাল আছে। আপনার ধরেন মনে করেন একটা স্টিলের দাম 27,000 টাকা, এবং কাঠের দরজার দাম 18,000 টাকা। এটা নিয়ে আমি আসলে প্রতারিত করব না, কারণ কিছু লোক প্রতারিত হচ্ছে, হওয়ার কারণে আমরা ভালো লোকগুলো ফাইসা যাচ্ছি। তবে এরা দয়া কইরা মেহরবানি কইরা যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে কারওয়ান বাজার, হ্যাঁ বাংলাদেশের 64টা জেলার যে কোনো জায়গাতে যদি কারওয়ান বাজার আসেন, আমার দোকানটা এক কাপ চা খাওয়ার জন্য আপনাদের জন্য দাওয়াত রইল। আর প্রবাসী ভাইয়ের জন্য সুস্থ ভালো কামনা করতেছি। নতুন বছর আসছে, আমার প্রথম 26 সালে আজকে 15 তারিখে প্রথম একটা ভিডিও দিছি। ওই সপ্তাহে ভিডিও দিলাম হলে কোম্পানির একটা অনুষ্ঠানে যাওয়াতে আর দিতে পারি নাই। তবে সবার প্রতি আমার সালাম ও শ্রদ্ধা ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।